এবার আহলে কিতাব জিজ্ঞাসা করলো, তোমরা বলো লোকটা দেখতে কেমন দেখা যায়? বলে লোকটা দেখতে বড় মায়াবী চেহারা। কোন সুবহানাল্লাহ, কেমন মায়াবী চেহারা? বলে ও আহলে কিতাব, এই লোকটা এক গাদি উঁচাও না, আবার এক গাদি পাইটাও না, এক গাদি মোটাও না, আবার এক গাদি চিকনও না। কোন আল্লাহু আকবার। এক গাদি মোটা না, এক গাদি চিকন না, এক গাদি উঁচু না, আবার এক গাদি পাইটা না, এক গাদি উজ্জ্বল না, আবার এক গাদি সামলাও না। তবে এমন মানুষ জীবনে কোনো দিন দেখি না। এ আহলে কিতাবেরা, এই লোকটা যখন রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, আকাশের এক খণ্ড মেঘ তাকে ছায়া করতে থাকে, আর দুই মুরকার গাছ বৃক্ষ তরুলতা গুনা এই লোকটার পায়ের উপরে ঝুঁকিয়া ঝুঁকিয়া সিজদা করে। আরে বাবা, এইরকম মানুষ জীবনে কখনো দেখি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মানুষটার আজমতের কথা আমরা কি বলতে থাকবো? এই লোকটা যখন রাস্তা দিয়ে চলে, আমাদের তখন মনে হয় আসমান আর জমিন যেন একাকার হইয়া যায়। আহলে কিতাব ওলামায়ে কিরাম যে এলাকায় থাকে ওই এলাকার রহমত আর বরকত দুইটা জিনিস নিয়ে থাকে।